জীবনে একটা বন্ধু লাগে। ব্যথা পেয়ে চুরমার হয়ে যাওয়া দৃশ্যটা দেখার জন্য হলেও একটা বন্ধু লাগে। ভালোবাসার মানুষের সাথে ঘটে যাওয়া প্রিয় মুহূর্তগুলো অকপটে জানানোর জন্য একটা বন্ধু লাগে। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়ার গল্পটা মনোযোগ দিয়ে শোনার জন্য একটা বন্ধু লাগে। মানিব্যাগের খুচরো পয়সা শেয়ার করার জন্য হলেও একটা বন্ধু লাগে। যাদের বন্ধু আছে নিজের মানুষের মতো, যার কাছে গোপন গল্পটা জানিয়ে দিতে পারে নির্দ্বিধায়, এই মানুষগুলো ভাগ্যবান। গল্প জমানো বন্ধু সবাই পায় না। ক্লাস বেঞ্চ পরিবর্তন করা শত বন্ধুর মাঝে নিজের করে নিজের একটা বন্ধু সবার হয় না। আমাদের জীবনে ভালোবাসার হিসেব নিকেশ জমে, শুধু কখনো স্বার্থ নিয়ে বন্ধুত্বের হিসেবটা হলো না। নিষিদ্ধ সীমাহীন একটা পথের নাম বন্ধু। যদি আপনার থাকে তবে আপনি সত্যি ভাগ্যবান।